এই হাতির কারণে পাহাড়ে মানে মানুষ এখন আর এত মানে বসবাস করতে পারতেছে না, কারণ ইন্ডিয়া থেকে এই হাতিগুলি আসছে, এগুলি বাংলাদেশের না, সম্পূর্ণ এগুলি ইন্ডিয়া থেকেই তারাই দিছে।
ও
এই হাতিগুলি আমাদের বাংলাদেশে এরা খুব অত্যাচার।
আচ্ছা আচ্ছা,
আমরা এই পাহাড় অঞ্চলে যারা আমরা এই যে আবাদ ফসল করে খাইতেছি বা চলি, এইটা আমাদের খুব সংকটে মানে আমরা চলতেছি। রাত্রে বেলায় ক্ষতিগ্রস্ত বেশি, মানে আবাদি জমিগুলি আমার খায়া সমস্যা করতেছে, এমনি আবার রাত্রে ওই বাড়ি ঘরও ভাঙচুর করতেছে।
পরে কি বাড়িঘর ভাঙছে?
আচ্ছা, আমি হাতি ধরে দেব, সমস্যা।
বাংলাদেশের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার গারো পাহাড় ঘুরতে এসে আমরা রাতের বেলায় গারো পাহাড় দেখতে দেখতে একটা এলাকায় এসে দেখতে পাচ্ছি ফাতেমা রানীর তীর্থস্থান নামের একটি মিশন রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু রাতের বেলা আমরা সেখানে প্রবেশ করতে পারছি না, তাছাড়া ভিতরে দৃশ্য দেখানোটাও নিষেধ রয়েছে। আমরা এই ছোট্ট একটি মোড় এখানে যে হয়েছে, বেশ কিছু দোকানপাট এখানে গড়ে উঠেছে, ছোট্ট একটি বাজার বলা চলে। আমরা এই বাজারের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন, কথা বলবো এখানকার একজন দোকানদারের সাথে। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই।
আমার হ্যাঁ আমার নামটা মোহাম্মদ সাইদুল ইসলাম। আমার বাড়ি হলো দাউদারা, নালিতাবাড়ি থানা, জেলা শেরপুর। তো আমি পাহাড়ি এলাকায় এখানেই থাকি, তো আল্লাহ পাক আমার এখানে রাখে।
আচ্ছা আচ্ছা, দোকান কতদিন আগে করছেন?
দোকানটা প্রায় মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ বছর চলতেছে, আমার আব্বার বয়স দিয়া। আমিও এখনো আছি দোকানে।
ব্যবসা কেমন চলে?
মোটামুটি আল্লাহ দিলে আপনাকে দোয়ার আশীর্বাদে মোটামুটি ভালোই চলে।
এই যে মোড়টার নাম কি?
এই মোড়টার নাম হলো বারোমারি মিশন বটতলা।
ও, তার মানে এখানে একটা বট গাছ রয়েছে।
হ্যাঁ, বট গাছ আছে, যার কারণে এটা আসলে এমনি আধ্যাত্মিক এমনি হয়েছে রহমতি ভাবেই।
গাছটা কে রোপণ করেছিল? আহ একটা একটা গাছ আপনার আহ ছায়া দিচ্ছে, মানুষ এখানে আসে আশ্রয় নিচ্ছে, অক্সিজেন পাচ্ছে।
জি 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 না, আমি ভালো মনে করছি যে যার কারণে গাছটাও আছে ওইভাবেই।
কি মনে করছেন এটাকে?
আমরা কোনো গাছে কোনো টোকা টোকাও দিতে দিই না, যে যে এই জায়গাটা এত সুন্দরভাবে মানুষে আইসা বৈশা একটা আরাম বা নিঃশ্বাস নেয়, যার কারণে আমরা এইভাবেই চলছি, জীবনযাপন চালাচ্ছি।
আহ এই ছোট্ট একটি মোড়, বেশ কয়েকটা দোকানই তো এখানে হয়েছে।
জি
এই যে পাহাড় দেখলাম আমরা, এটা আসলে কি পাহাড় বলে এগুলোকে?
জি, এটা আসলে পাহাড়টা আসলে তো পাহাড় তো পাহাড়ই, আসলে পাহাড় তো এটা আসলেই বনাঞ্চল, এমনি পাহাড়, বনাঞ্চল পাহাড়।
বনাঞ্চল। আচ্ছা, ওই পাহাড়ের উপরে কি মানুষ বসবাস করে?
না, এখন বর্তমানে এই হাতির কারণে পাহাড়ে মানে মানুষ এখন আর এত মানে বসবাস করতে পারতেছে না, কারণ
তার মানে হাতি এখানে এসেছে, তাই তো?
হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়া থেকে এই হাতিগুলি আসছে, এগুলি বাংলাদেশের না, সম্পূর্ণ এগুলি ইন্ডিয়া থেকেই তারাই দিছে।
ও
এই হাতিগুলি আমাদের বাংলাদেশে এরা খুব অত্যাচার।
আচ্ছা আচ্ছা,
আমরা এই পাহাড় অঞ্চলে যারা আমরা এই যে আবাদ ফসল করে খাইতেছি বা চলি, এইটা আমাদের খুব সংকটে মানে আমরা চলতেছি।
রাতের বেলায় কোনো ক্ষতি করে কি?
রাত্রে বেলায় ক্ষতিগ্রস্ত বেশি, মানে আবাদি জমিগুলি আমার খায়া সমস্যা করতেছে, এমনি আবার রাত্রে ওই বাড়ি ঘরও ভাঙচুর করতেছে।
বাড়িঘর ভাঙছে।
আমরা এইভাবেই মানে তারপরে ওই যে আগুনের মশাল দিয়া তারা তুরাইয়া তাদের এই পাহাড়ও দেই, আবারও এমনি নেমে আসে। দিনের বেলা পাহাড়েই থাকে, রাত্রে হলেই সন্ধ্যার পরেই আপনার নেমে যায় এই আবাদি ফসলের মাঝে।
তো এর মধ্যে কোনো মানুষ হত্যা করেছে কিনা?
হ্যাঁ, এমনি মানুষ তো অনেকই হত্যা।
সর্বশেষ কবে নাগাদ হাতি মানুষ হত্যা করেছে এখানে?
এই তো মনে হয় যে দুই মাস আগে, দুই মাস আগে আপনার এই নালিতাবাড়ি থানারই মেসকুরা মেসকুরা লক্ষ্মীকুড়া একটা মানুষ মারছে আপনার।
আর মানুষজন আসলে কি পেশা করে জীবনযাপন করে তারা?
তো পেশা তো মনে করুন যে এক একজনে এক এক ধরনের পেশা করে চলতেছে, হয়তো আবাদি করতেছে কেউ
কি কি ফসল আবাদ হয় এখানে?
এখানে যে মনে করেন যে যে ধানের আবাদ করতেছে, হয়তো কি কেউ কেউ সবজি আবাদ করতেছে, কিছু কিছু মানে হালকা হালকা এইভাবে কিছু আলু সংগ্রহ করে, কিছু এই গাছপালা লাগায় লাগায় এইভাবেই মানে সামাজিক ভাবে চলতেছে মানুষ টুকটাক ভাবে।
তো হাতির উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য আসলে এলাকাবাসীর পক্ষ থেকে সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের নিকট কি জানাবেন?
না, ওনারা আমাদের যে আবাদ ফসলের বা কোনো ক্ষয়ক্ষতি হইলে ওরা যেমন কিছু আমাদেরকে দেয়া চলতেছে, যে যেমন তারা যতটুকু পারতেছে মানে কিছু হেল্প করে আমাদেরকে কিছু দেয়, যে না একবারে দিতেছে না তা কোনো কথা না, ইদানিং দিতেছে। যে আগে যে ক্ষয়ক্ষতি হয়েছে তখন তো আর মানে সরকারি ভাবে বা আমরা ওইভাবে কোনো কিছু আমরা পাই নাই। তো এমনি ইউনিয়ন পরিষদ ভাবে যে চেয়ারম্যান গুলি ছিল বা মেম্বাররা ছিল, ওরা সময়তে আমরা যখন আমরা কোনো দরখাস্ত দিলে বা এলাকা ভিত্তি দিয়ে যখন আমরা অনেক নার্ভাস হয়ে গেছি গা, তখন ওই চেয়ারম্যানের বা টিউনু সাহেব বা থানা লেভেলের ওনারা আমাদের একটু হেল্প করছে, আপনার কেরোসিন দিয়া, ডিজেল দিয়া, এই হেল্পে মানে আমরা এইভাবে মানে ওদের সাথে লড়াই করতে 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 মানে এতদিন যাবত আসছি। প্রায় মানে বিশ বাইশ বছর ধরে আপনার এই হাতি আমাদের এই এলাকায় উৎপাত করতেছে।
আচ্ছা, আমরা সিরাজগঞ্জ থেকে আসছি এই আপনাদের এই অঞ্চলটি দেখার জন্য।
জি,
আহ বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসতে পারে, আসলে এই এলাকায় কিভাবে মানুষ আসতে পারে সারা দেশ থেকে?
গাড়ি মোটর আছে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, আহ আমরা এই শেরপুর উপজেলার পাহাড়ি অঞ্চলে আহ প্রথম এসেছি। আহ জ্যোৎস্না মাখা রাতে আমরা ঘুরে ঘুরে দেখলাম, আমাদের অনেক ভালো লেগেছে এই শেরপুরের নালিতা বাড়িতে এসে। দর্শক, আগামীকালকে অথবা সময় পেলে এই পাহাড়ি অঞ্চলের নানা বিষয়ে নানা চিত্র তথ্য আপনাদেরকে জানাবো অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে। সমস্ত ভিডিও চিত্রগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।